আসসালামু আলাইকুম। আমি এখন শান্তাদের বাসা থেকে রওনা দিয়েছি পাবনার উদ্দেশ্যে।
হ্যাঁ,
এখন যাব হচ্ছে দুর্গাপুর বাজারে।
তোমার হচ্ছে ইয়া হইছে,
ওইখান থেকে অটো ধরে যাব শিবপুরে, শিবপুর থেকে বাস উঠে পাবনার উদ্দেশ্যে রওনা দেব ইনশাল্লাহ।
তোমার ভাই এখন ইয়া থাকে।
এলাকার পরিবেশটা খুবই সুন্দর। এলাকার চারপাশের গাছগাছালি, তারপরে হচ্ছে এলাকার মানুষগুলো আসলে অনেক সুন্দর, ভালো ব্যবহার করে। সবচেয়ে বড় কথা, এলাকায় কৃষি স্বনির্ভরশীল একটি দেশ এলাকা। যেমন এখানে ধান, ভুট্টা, গম, আলু, রসুন, পেঁয়াজ এগুলা প্রচুর পরিমাণে আবাদ হয়, উৎপাদনও হয় অনেক।
তিনটা একসাথে
সবচেয়ে বড় কথা, এলাকায় মানে হারানোর কিছু নেই।
না, ওর সাথে তোমার এমনি থেকে কথা
যেমন অনেক ফসল আবাদ সব রাস্তার কিনারে বা মাঠে পড়ে থাকে, কিন্তু একটা জিনিসও হারায় না।
কথা বলি না, তখন ওর দেখলাম
এটা সবচেয়ে ভালো দিক। আমাদের পাবনায় হলে হয়তো এমন হতো না।
ফোন নিয়ে তো কথা বলছে, ফোনই বন্ধ করে দিচ্ছে, আমি বলছি যদি বিপদে পড়ে তখন কি করবো?
পাবনায় কোনো কিছু তো পড়েই থাকে না, হারিয়ে যায়। আলহামদুলিল্লাহ সব কিছু মিলে তারপরে অনেক ভালো আছি।
বলার জন্য অনেক বিপদ হয়ে গেছে, বুঝলে কি?
আসলে যার যার এলাকায় তার তার কাছে সবসময় ভালো লাগে।
ভালো করার দরকার আছে, বুঝলি? এখন অন্যরকম হয়ে গেছে।
এটা হচ্ছে রাজশাহী জেলা দুর্গাপুর থানার আওতাধীন এলাকা। আসসালামু আলাইকুম। দুই পাশে প্রচুর গাছগাছালি, অনেক সুন্দর। তবে রাস্তাটা সংস্কার কাজ চলাতে বিভিন্ন কালভার্ট নতুন করে তৈরি করতেছে এবং সেই কালভার্টগুলো সহ রাস্তাটাও প্রশস্ত হবে এবং সংস্কার কাজ চলমান আছে, যার কারণে বিভিন্ন খানাখন্দ তৈরি হয়েছে, যার কারণে গাড়ি ঘোড়া চলাফেরা করতে একটু সমস্যা হয়। এটা হাই স্কুল।
শুনেছি আর মনে করো যে এই বিষয়ে ফোনে আমি খুঁজে পাই না, বুঝলে কি? একবার ফোন দিচ্ছে, একবার মিস কল দিচ্ছে, তখন আমাকে
বাম পাশে এটা একটা ছোট মার্কেট, স্যানিটারি দোকান সম্ভবত।
এইটার পরে নাম্বার যাবে ইয়ে গেছে, বুঝলি? অসুবিধা নাই, কিন্তু এখনো ফোন টোন দেইনি, ভাবিচ্ছি দিব না, বুঝলি? বিপদে পড়ার দরকার আছে। ওর মা কইছে না যে
রাস্তার অবস্থা খুবই ভয়ঙ্কর, কিন্তু মানুষের যাদের এদিকে বাসা আছে তাদের তো যেতেই হবে।
পড়ুক, আলহামদুলিল্লাহ, হ্যাঁ,
এটা উপজেলা ভবন, উপজেলা কমপ্লেক্স ভবন।
তুমি কি করছো?
এই ভবনগুলো সারা বাংলাদেশে উপজেলা ভবন এখন একই মডেলের, প্রত্যেকটা উপজেলা একই মডেলের উপজেলা ভবন হচ্ছে।
এটাই যার নাম পরে সে পরে শোনো,
সেই আলোকে এটা দুর্গাপুর উপজেলা পরিষদ।
শোনো আগে আমার কথা। তখন আমি বলছি আচ্ছা ঠিক আছে, তোমার কাছে একটা ফোন দেয়নি ফোন বন্ধ, ফোন বন্ধ করবে কেন?
এই যে উপজেলা পরিষদ দুর্গাপুর রাজশাহী।
এটা আবার কি ধরনের কথা বলছে?
না, এটাই ঠিক কথা। যার ইচ্ছা একজন আল্লাহ রসুলের নাম না, আল্লাহওয়ালা হওয়া
এটা মডেল মসজিদ, উপজেলা মডেল মসজিদ। এটা সারা বাংলাদেশে প্রত্যেকটা উপজেলা একটি করে মডেল মসজিদ আছে।
কালকে আমার এই অবস্থা তাইছে, এই মহিলাও মতো সহজে কি অবস্থা।
এটা বঙ্গবন্ধু চত্বর, দুর্গাপুর বঙ্গবন্ধু চত্বর।
জানেন আমার বেটা বলেনি
মসজিদগুলো অনেক সুন্দর দেখার মতো।
রঞ্জু ভাই তো উঠাইছে, রঞ্জু ভাই যখন গাড়ি
আমরা চলে এসেছি দুর্গাপুর থানা বাজারের কাছাকাছি। বাম পাশে এটা দুর্গাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স।
ওই আইসে আইসে তোমার পরে করছে আমি রেডি হবো,
এখানে এলাকার আশেপাশের এলাকার মানুষরা স্বাস্থ্যসেবা নিয়ে থাকে।
ভাই এখন করছে গাড়ি ভাড়ার টাকা আছে, আমাকে জিজ্ঞাসা করছে, আমি কিছু আছে, পরে আমাকে আসলে টাকাও দেয়নি। তারপরে তোমার হচ্ছে ইয়া করছে, করছে আমি আম ডাব দাও, আম লেবো,
এই যে থানা বাজারে চলে এসেছি আমরা। এখান পর্যন্ত আপাতত ভিডিও, এরপরে অটোতে ওঠার পরে হয়তো ভিডিও করব।
আচার দেওয়ার জন্য দিব না, তুমি কি বলছো?
এটা দুর্গাপুর থানা বাজার বাজার আর কি।
ভালো থাকো, চিন্তা করে ফোন টোন না দিলে ভালো, নিজেও রিল্যাক্স
বিভিন্ন হকার ডাব আম বিক্রয় করছে।
আর আমি আল্লাহর কাছে